জনপ্রিয় 10,000 20,000 লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করতে পারত, করে বলতো 5ই আগস্টের পরে যে আমাকে ঘোষণা করা হোক, মানে যে কোনো একটা জবরদস্তিমূলক পন্থা অবলম্বন করতে পারত ইঞ্জিনিয়ার ইশরাক। তো সেটা তো সে করেনি, সে আইনি প্রক্রিয়ায় গেছে। এবং শেখ হাসিনার যখন রাষ্ট্র ক্ষমতা মানে দখল করে আছেন, যখন নির্বাচনের দিন নির্বাচন সেন্টারে ঢুকতে দেওয়া হচ্ছে না ভোটারদেরকে, ধানের শীষের প্রার্থী নির্বাচনী এজেন্টদেরকে ঘাড় ধরে বের করে দেওয়া হচ্ছে এবং নির্বাচনী প্রচারণার সময় বারবার আক্রমণ করা হচ্ছে, এবং আমি নিজে সেই আক্রমণের শিকার, কারওয়ান বাজারে রক্তাক্ত করা হয়েছিল আমাকে। তো কি নির্বাচন, সন্ত্রাসী নির্বাচন আপনারা দেখেছেন। তো সেই অবৈধ নির্বাচন, সেই ভোট ডাকাতির নির্বাচনের বিরুদ্ধেই ইঞ্জিনিয়ার ইশরাক মানে ন্যায়ের আদালতে সে সেই সময় মামলা করেছেন। সেই মামলার ফলাফল এতদিনে পেয়েছেন। এটা অত্যন্ত ন্যায়সঙ্গত, এটা সুবিচার পেয়েছেন এবং ইনশাল্লাহ সেই সুবিচারের মধ্যে দিয়েই জনগণের মেয়র জনগণের কাতারে ফিরে এসছেন। আপনাদের কাছে তাই বলি, আজকের এই ঈদের প্রাককালে আমরা বারবার বলেছি মানুষের যাতে দুর্ভোগ পোহাতে না হয় কোনো ক্রমেই, এইটা এই সরকারকে দেখতে হবে। এই সরকারেতে অনেক মন্ত্রী নেই, অনেক কিছু নেই, অল্প কিছু মানুষ নিয়ে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো অনেক কিছু মানে দেখে চট করে সেই ব্যবস্থা নিতে পারবেন। তো এখনো মানে 122টা গার্মেন্টসের শ্রমিকরা কেন বেতন পায় না, এটা তো একটা বড় প্রশ্ন। প্রায় অর্ধ শতাধিক আপনার গার্মেন্টস তারা বোনাস পায়নি কেন? তো এটা তো সরকার হচ্ছে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের মধ্যে একটি লিয়াজো অফিসারের ভূমিকা পালন করে। তো এই জিনিসগুলোর দায়িত্ব তো সরকারের উপর বর্তাবে। একজন শ্রমিক যদি না খেয়ে থাকে, এই ঈদের আগে যদি সে বেতন না পায়, তাহলে তার পরিবার সেই ঈদের আনন্দ উপভোগ করতে পারবে না। তো এটাই তো হচ্ছে জনহিতকর পদক্ষেপ সরকারের দিক থেকে। এইটা সরকারকে দেখা উচিত ছিল, দরকার, সরকার সেই ব্যাপারে যাবে। সেটা না করে আমরা দেখি যে নির্বাচন নিয়ে বিভিন্ন ধোঁয়াশা তৈরি করা হচ্ছে, ডিসেম্বর না জুন না মার্চ, এক এক সময় এক একটা কথা বলা, এটা তো আমাদের মানে শেখ হাসিনার কিছু কথাবার্তার সাথে মানে এটার মানে মিল পাওয়া যায় আর কি। তো কেন এটা হবে? অন্তর্বর্তীকালীন সরকার শহীদের রক্তের উপর গঠিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার অকাতরে জীবন দান করি শিশু, কিশোর এবং তরুণদের এবং মহিলাদের এবং রিক্সা শ্রমিকদের রক্তের উপর গঠিত সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার 16 বছর বিএনপির নেতৃত্বে গণতান্ত্রিক সংগ্রামের যে আপোষহীন ধারা, যে ধারায় গুম, খুন, ক্রস ফায়ারের মধ্যে দিয়ে আপনার গঠিত এই সরকার, যে মানে গুম, খুন, ক্রস ফায়ার মধ্যে দিয়ে যে অরাজকতা তৈরি করেছিল হাসিনা, সেটাকে মানে সেই হাসিনাকে পরাজিত করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার।
3000
তো সেই সরকার জনগণের কাছে স্পষ্ট সুনির্দিষ্ট তারিখ দিয়ে বা মাসের কথা বলে তারা একটা নির্বাচনী প্রক্রিয়া আপনার তৈরি করবে। অনেকে বলেন আরে আন্দোলন করা হয়েছে শুধু নির্বাচনের জন্য। আর ভাই, এই নির্বাচন সুষ্ঠু করেনি বলেই তো আপনার আন্দোলন হয়েছে।
আন্দোলন
অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করেনি শেখ হাসিনা, তার মানে সেই অমল ধবল গদি রক্ষার জন্য তিনি দেশকে একটা কারবালায় পরিণত করেছিলেন, রক্ত ঝরা কারবালায় পরিণত করে তিনি ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন এবং তার জন্যই এক ব্যাপক আন্দোলনের মধ্যে দিয়ে, অনেক স্যাক্রিফাইস, অনেক আত্মদানের মধ্যে দিয়ে এই মানে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি আপনার জনগণের ভোট না থাকলেও জনসমর্থন রয়েছে, কারণ সমস্ত আন্দোলনকারী দলগুলো আপনাদেরকে সমর্থন দিয়েছে। তো সেই যখন আন্দোলনকারী দলগুলো আপনার নির্বাচনের কথা বলছে যে আপনার সুনির্দিষ্ট সময় দিন এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দিন যাতে এই নির্বাচনটা প্রলম্বিত না হয়, কিন্তু তখন বারবার কখনো আমরা ডিসেম্বর শুনে আবার কখনো শুনছি যে মার্চ, আবার এসে চলে যাচ্ছে জুন, এই ধরনের যে একটা পেন্ডুলামের মতো বক্তব্য দুলছে অন্তর্বর্তীকালীন সরকারের, এই দোলায়মান অবস্থা থেকে জাতিকে একটি সুনির্দিষ্ট তারিখ দিয়ে আশ্বস্ত করা দরকার।
সন্ধ্যা।
যিনি চারবারের প্রধানমন্ত্রী, যিনি দেশের মানুষ এবং দেশের মাটিকে ছেড়ে কোনোদিন যাননি, দেশের জনগণকে নিয়ে থেকেছেন, এই কারণে শেখ হাসিনার যত প্রতিহিংসা, শেখ হাসিনার যত প্রতিশোধ তার উপরে তাকে ভোগ করতে হয়েছে। এমনকি তাকে কারাগারে, একটি জরাজীর্ণ কারাগারের মধ্যে আটকে রাখা হয়েছিল, করে তাকে গভীরতর অসুস্থ হয়ে যেতে পড়তে পারে সেই ব্যবস্থা তাকে করা হয়েছিল। এটা কি? এটা হচ্ছে মিথ্যা আইনি প্রক্রিয়া। ন্যূনতম যদি আইন আদালত চলতো তাহলে বেগম খালেদা জিয়া অনেক 2014 সালে প্রধানমন্ত্রী হতেন, আর শেখ হাসিনার লুটপাটের জন্য তারই জেলে যাওয়ার কথা। সময়টা এরকমই, যারা চোর, যারা ডাকাত, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, আর যারা গণতন্ত্রকামী মানুষ, যারা সৎ মানুষ, তারা কারাগারের মধ্যে অবস্থান করেছে। তো সুতরাং এই আইনের শাসনের জন্য, ন্যায় বিচারের জন্যই তো আমাদের সংগ্রাম। 5ই আগস্টের পর সেই ন্যায় বিচারের দিকে দেশ প্রত্যাবর্তন করছে। ডক্টর ইউনূস সাহেব তাকে নিচতলা থেকে দশতলা পর্যন্ত আদালতে হাঁটিয়ে তোলা হতো, আজকের যিনি প্রধান উপদেষ্টা। এই কারণে তিনি সবচেয়ে বেশি উপলব্ধি করবেন যে ন্যায় বিচার না থাকলে কি ধরনের ভোগান্তি হতে হয় মানুষকে। আজকে তিনি সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তাই বন্ধুরা, ন্যায় বিচার নিশ্চয়তার যখন ন্যূনতম সুযোগ পাওয়া গেছে, সেই ন্যায় বিচারের মাধ্যমেই আমাদের প্রকৌশলী ইশরাক মেয়রের জন্য তিনি স্বীকৃতি পেয়েছেন আদালত থেকে।
বলো। পানিগুলো আপনি এনে রাখেন।
অনেক অসহায় মুক্তিযোদ্ধা যারা একাত্তরে হাতে রাইফেল নিয়ে বনে বাজারে ঘুরে বেরিয়ে শত্রু সেনাকে যারা পর্যুদস্ত করেছে, তারা অনেকেই ভ্যান চালায়, রিক্সা চালায় অথবা মানবতর জীবনযাপন করে। আর আওয়ামী লীগের পরিবার হলে তা মুক্তিযুদ্ধের 5 বছর 10 বছর পর জন্ম, তাকেও মুক্তিযোদ্ধার কোটা নিয়ে তাকে খুব ভালো করা হয়েছে। রাষ্ট্র এইভাবে রাষ্ট্রকে, দেশকে, সমাজকে বিভাজিত করেছিল শেখ হাসিনা।
পানি খাবার পানি ছিল কিনা পানিগুলো
সেটার পুনরাবৃত্তি যেন হয়। এখানে প্রতিটি অটোরিকশা চালক, রিক্সা চালক, যাদের আমি নিজে ওদের বাসায় গেছি না, ওদের অধিকাংশ বাসায় গেছি, কি নিদারুণ দুঃখ কষ্টের মধ্যে আছে। যে ছেলে উপার্জন করত, করে তার পরিবার চালাতো, তার মাকে চালাতো, তার বিধবা মাকে, সেই মা হাহাকার করছে, পরিবারটা হাহাকার করছে। তো সুতরাং এই অবস্থা চলতে পারে না। ইমিডিয়েটলি সমস্ত তালিকা আপনার সরকারকে সম্পাদন করতে হবে। প্রতিটা তালিকা করে তাদের যাতে একটা মাসোহারা এবং তাদের পরিবারে যদি কোনো ছেলে বা কোনো মেয়ে লেখাপড়া করে, তার ওই লেখাপড়া অনুযায়ী উপযুক্ত কোনো চাকরি তার ব্যবস্থা করতে হবে। আর বন্ধুরা আমার, আপনারা জানেন যে কত ধরনের মিথ্যা মামলায় বিগত 17 বছর আমাদের দেশের বরেণ্য নেতৃবৃন্দকে আটকে রাখা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটা পরিবারে একজন রিক্সা চালক বা অটো রিক্সা চালক বা ভ্যান চালক, সেই উপার্জনক্ষম। এখন হয় তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, ভিক্ষা চাইবে, এছাড়া কোনো উপায় নাই যদি রাষ্ট্র তাদেরকে না দেয়। সুতরাং
ভাই কি হয়েছে?
সাংবাদিক ভাইরা, হ্যাঁ, এখানে সরকারকে দেখতে হবে যে কেউ গিয়ে বলল যে আমরাই সবচেয়ে ইয়ে করেছি, অন্যদের কথা উল্লেখ করলো না, সেটা বাদ গেল।
এখানে যেন বৈষম্য না হয়।
সেটা হলে পরে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এবং এই কাজগুলো আওয়ামী লীগ করেছে। ৭১-এর মুক্তিযুদ্ধের তালিকায় দেখা গেছে যার জন্ম ৭১ সালের ৫ বছর পরে তাকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, এবং অরিজিনাল মুক্তিযোদ্ধা সে রিক্সা চালাচ্ছে, না হলে না খেতে পায়ে মারা গেছে। সেটার পুনরাবৃত্তি যেন ডক্টর ইউনূস সাহেবের সরকারের না হয়। আমরা সারা বাংলাদেশে তাই দেখেছি।